তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের obc মামলা সম্পর্কিত সুপ্রিম কোর্টে চলতে থাকা বর্তমানে কেসের হিয়ারিং প্রসিডিওরটা নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন এবং বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট জানার জন্য সর্বদা সচেতন রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা সকলেই জানেন রাজ্যের obc মামলার সুপ্রিম কোর্টে যে হিয়ারিং প্রসিডিওরটা চলছে সেটারই একটা হিয়ারিং ডেট আগামীকালকে অর্থাৎ আঠারো তারিখে কিন্তু নির্ধারিত রয়েছে। অলরেডি আমরা দেখতেই পারলাম যে চলতি বছর পড়ার পর একের পর এক কিন্তু এই হিয়ারিং ডেট বারংবার পরিবর্তিত হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। বর্তমানে আমরা জানি যে অলরেডি আঠারো তারিখ অর্থাৎ আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখের একটি ডেট কম্পিউটার জেনারেটিং ডেট হিসাবে কিন্তু নির্ধারিত হয়েছিল। তো সেক্ষেত্রে এই ডেটে কোনোভাবে আমাদের এই মামলাটি কোর্টে ওঠার সম্ভাবনা রয়েছে কিনা বা এই মামলাটির ডেট কোনোভাবে পিছিয়ে দেওয়া হলো কিনা অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেটা নিয়ে কিন্তু অনেকেরই মনে প্রশ্ন রয়েছে। অনেকেই বারংবার প্রশ্ন করেছেন যেন সরাসরিভাবে আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপডেটটা আপনাদেরকে দেখাই, সেই নিয়ে অনেকে রিকোয়েস্টও করেছেন। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে লাইভ একটু চেক করে নেওয়ার চেষ্টা করবো যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে obc কেসের বর্তমান আপডেট কী শো হচ্ছে। তো সেটাই দেখার জন্য এই মুহূর্তে সরাসরিভাবে আমরা পিসি স্ক্রিনে চলে এসেছি। দেখুন, অন স্ক্রিনে এই মুহূর্তে আমরা কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখান থেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে ডায়েরি নাম্বার দিয়ে আমরা কিন্তু কেসের যে ডিটেলস রয়েছে সেটাকে কিন্তু ওপেন করে নিয়েছি। কেসের ডিটেলসটাকে আমরা এই মুহূর্তে কিন্তু ওপেন করে নিয়েছি। একটু নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখুন এখানে ডায়েরি নাম্বার থেকে শুরু করে বিস্তারিত ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখুন এসএলপি নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস এখানে রয়েছে, সিএনআর নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস আপনারা এখানে পাবেন। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হিয়ারিং ডেট যেটা রয়েছে সেটা কম্পিউটার জেনারেটেড ডেট হিসাবে এখনও পর্যন্ত নির্ধারিত হয়েছে। দেখুন আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখ, এটা কিন্তু এখনও পর্যন্ত কম্পিউটার জেনারেটেড ডেট হিসেবেই নির্ধারিত রয়েছে। এই ডেট কোনোভাবে এখনও পরিবর্তন করা কিন্তু হয়নি। যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি সেই টাইম পর্যন্ত এই ডেট কিন্তু কোনোভাবে পরিবর্তন করা হয়নি। এক্ষেত্রে আমরা বুঝতেই পারছি যে কম্পিউটার জেনারেটিং ডেট যেহেতু এখনও পর্যন্ত রয়েছে এবং অবশ্যই রাজ্যের আইনজীবীর পক্ষ থেকে যেহেতু আশ্বাস দেওয়া হচ্ছে যে এই মামলাটি আঠারো তারিখেই কিন্তু কোর্টে উঠবে, তো সেক্ষেত্রে অবশ্যই আমরা আশাবাদী যে আঠারো তারিখ অর্থাৎ আগামীকালকে এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। যদি এই মামলাটি সুপ্রিম কোর্টে আগামীকালকে ওঠে তাহলে খুব শীঘ্রই কিন্তু এই মামলাটি একটি নিষ্পত্তির আপডেট আমরা হয়তো পেতে পারি বা নিষ্পত্তির পথে হয়তো এই মামলাটি এগোতে পারে। সেই আশা নিয়ে কিন্তু আপাতত আমরা দিন গুনছি। তবে লাইভ আপডেট আপাতত আপনাদের সামনে শো করলাম সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কেসের স্ট্যাটাসটা আপনাদেরকে দেখালাম। তো এই মামলার বর্তমান যে স্ট্যাটাস সেটা দেখুন এখানে উল্লেখ করা রয়েছে আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখ কম্পিউটার জেনারেটিং ডেট, এটাই কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু আর কোনো নতুন আপডেট এই মুহূর্তে নেই হিয়ারিংয়ের ডেট হিসাবে। তো পরবর্তীতে আবারও আমরা এই স্ট্যাটাসটির দিকে নজরদারি রাখার চেষ্টা করব, দেখার চেষ্টা করব কোনোভাবে এই ডেটটাও পরিবর্তিত হয় কিনা। কোনোভাবে এই কম্পিউটার জেনারেটিং ডেট যদি পরিবর্তিত হয় তাহলে সেটা নিয়ে পরবর্তীতে আবারও ভিডিও আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং অবশ্যই লেটেস্ট আপডেটগুলো নিয়মিত আমরা কালেক্ট করার চেষ্টা করছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আবারও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এটুকুই আপনাদের দেখানোর ছিল। অনেকেরই রিকোয়েস্ট ছিল যেন লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করি, সেই কারণে কিন্তু কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইভ ইনফরমেশনটা আপনাদেরকে দেখালাম obc কেস সম্পর্কিত। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও রাজ্যের obc মামলা সম্পর্কিত চলতি কেসের হিয়ারিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।